বোতল চুরি কি আর সংসার চলবি নি? সংসার করে আর কতদিন চলা যাবে নি? কাম অন্য কিছু একটা দেখতে হবি, দেখি করতে হবি। ও বোতল চুরি কি আর সংসার চলে? হ্যাঁ, তোমরাই কও। আরে সবই আমার কপাল কপাল। তো ভালোই পড়েছে। রোজটা একটু দম নিয়ে তারপরে দেখি। এই জায়গাটাই শ্যামা আছে, এই জায়গাটাই বসি, ওকে একটু দম টম নেই, বিড়ি টিড়ি খাই, খাইয়ে দেয়, তারপরে দেখি কি করা। গাও মুছে নেই, শরীর টরীর ঘামিয়ে ভিজিয়ে গেছে গরমে। মানুষ পায় প্রমোশন, খায় ব্যঞ্জন। আমার নাম সোহেল, খায় আমি রয়েল। ধরাই, তারপরে দেখি কি করা। খুঁটি কতদিন চলবো না, কেমবা করে চলবো না, কি হবে নি আল্লাহ জানে। এই বোতল ফুটে কি আর সংসার চলে? তা হবে না। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কপাল কি আমার খুলে গেল? আপনি কুরবানির ঈদ মালটা ভালো দামেই বেচা যাবেনি।
আশেপাশে তো লোকজনও নাই, এই সুযোগে এই মালটা নিয়ে যাওয়া লাগবে। লোকজন দিয়ে দিলে আবার।
আরে জিনিস নাকি
এই টুকাই মুকাই বাদ দে তো।
দাঁড়া,
কি হয়েছে ভাই?
কি দাঁড়ে তুই? তোর বাড়ি কোনে? হেনে আয়।
ভাই আমি টুকাই, বাড়ি আমার চাটমোহর।
এ তোর বস্তার ভিতর কি?
ওই যে ভাই আগে করলাম না আমি টুকাই, চারটে বোতল খুঁটেছি, বাজার নিয়ে বেচবো, বেচি দুই কেজি চাল কিনে নিলে বাদ যাবো।
দেখ তো দেখ তো ওর বস্তা লড়ে কে।
এ এদিকে আয়, হেনে আয়, দাঁড়া, হেনে আয়।
ও ভাই আমার সময় নেই, আমার বাদ যাওয়া লাগবে, বেলা হয়ে গেছে, বাদ যাওয়া লাগবে।
এ এ শালা দাঁড়াচ্ছে না, ধর তো, না শালা দাঁড়াচ্ছে না, ধর তো।
এই তোর ব্যাগে কি? তোর ব্যাগে কি?
এ
কিছুই নেই ভাই, বস্তায় কিছুই নেই। ও ভাই বস্তায় কিছুই নেই ভাই, ভাই বস্তায় কিছুই নেই ভাই, বস্তায় কিছুই নেই,
এ বয়, এ বয়, এ তোর বাড়ি কোনে? বয়। এ তোর বাড়ি কোনে?
তোর বাড়ি কোনে?
বস্তায় কিছুই নেই ভাই, বস্তায় কিছুই নেই।
এ তোর বাড়ি কোনে?
ও ভাই, ভাই বস্তায় কিছুই নেই,
বস্তা দেখা, বস্তা দেখা,
লাক্কল তোর মাঝে বাড়ি কোনে?
কিছুই নেই ভাই,
ওঠ, তোর বাড়ি কোনে?
বস্তা দেখা, বস্তা দেখা।
বস্তার ভিতর কি? ওঠ।
ও ভাই বস্তার মধ্যে কিচ্ছু নেই ভাই।
এ তোর বস্তার ভিতর কি?
এই দে, এমনি কি সরল লাগে? এ কেমন গাই না তো বলেন মধ্যে কিছু নাই।
শালাক মার,
ও ভাই, ও ভাই, ও ভাই, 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 ভাই,
বাদেক বাদেক হেনে বাদ, হেনে বাদ, শালা হেনে বাদ, বাদ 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 বাদ
ও ভাই, ভাই,
এই গাছে বাদ বাদ, শালাক বাদেক। শালা বাড়ি কোনে হে তোমার?
চোর।
এ যা, শালাক ধরেছি, মেম্বার ডাক দে, যা যা মেম্বারে দেন, শালাক ধরেছি, আয়, শালাক মারি ভালা দেবো শালা।
কে রে, কিসের জন্য ডাকেছিস তোরা আমারে?
ও তো সুমন্দির চোরেক ধরেছি।
তোরে ধরেছিস তা তোমার বাড়ি গনে গো?
ও মর্জিনার বাপ, কত দে বেচারাটা মারি কি করি ফেলা দিছে। হ্যাঁ, এটা কাম করেছিস তোরা।
কয়টা বরকি চুরি করেছে? একটা একটা। এই জন্য এক এক ধরে দে বাধা। তোর মাথায় বুদ্ধি আছে।
ও চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান স্যার না চেয়ারম্যান ভাই, আমাকে মাফ করে দেন ভাই, ভুল এই ভুল আমি আর করবো না ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমি আর ভুল করবো না ভাই। ভাই মাফ করে দেন ভাই, আমি আর কোনোদিন এরকম ভুল করবো না ভাই, মাফ।
ও মর্জিনার বাপ, তাহলে ও খুলে দিবি কই নাকি? এই ও খুলে দে, বিচার আজকে হবে, আজকে খুব খুব কড়া বিচার করবো। খুলে দে, খুলে দে, খুলে দিলে এসে বসা নাকি? তুমি কি করছো মর্জিনার বাপ? অবাক করো কে, একটু কাছে আগিয়ে বসো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব। সুমন্দির চোর, সুমন্দির চোর আইসা চুরি করবি, সুমন্দির চোর সে অনলি সওয়াল।
থাক থাক।
ভাই, ও ভাই মাফ করে দেন ভাই, চেয়ারম্যান ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ও ভাই মাফ করে দেন ভাই, ভাই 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 মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন, মাফ করে দেন।
মর্জিনার বাপ, তাহলে তুমি একটু শোনো, আমি একটু। মর্জিনার বাপ, তাহলে কি বুঝলে? বিচার তো ধরে আজকে খুব খুব কড়া বিচার করা লাগবে, হলে না তো বিচার চরম বিচার করতে হবে, বুঝলাও?
ও চেয়ারম্যান ভাই, ওই বরকি চোরের রাগটা কি আমার পার খাটাচ্ছেন?
আরে ভাই, এটা কথা, তুমি আমার বড় ভাই।
আমার তো ভাই মনে হচ্ছে তাই যে বরকি চোরের রাগটা যে আমার পার খাটাচ্ছেন।
আরে ভাই, সালিশটা কি তুমি করিয়ে পারবে নি তাতে? এই শোন, তোরা বলে ভালোই মারেছিস সুখ ধরি, এ ওরকম অবস্থা মারে নাকি গো মর্জিনার বাপ? আর কত মারবো, মারলি তো এখনো মরেই যাবে। হ্যাঁ, ওকে আর মারা যায়
মরে যাওয়ার মাঠটাকে দিছিস, ও বাঁচবিনি তো।
না চেয়ারম্যান সাহেব, অত মারে নেই, তোরে যেভাবে মারা লাগে সেভাবে মারছে।
ও তো হাত পাও দেখতেছি বেহা হওয়া রয়েছে।
না, চোরে যেরকম করে মারা লাগে সেরকম করে মারেছে।
তাহলে মর্জিনার বাপ, ওই একটা কাম করি, একশো বার কান ধরে উঠবোস করাই আর জুতোর মালা গলায় দিয়ে ছাড়ি দিই, মা তো ভালোই খায়।
না মার তো তোরা ভালোই দিছিস, একশো বার লাভ। ওই পঞ্চাশ বার উঠবস করুক আর ওই জুতের মালাটা কইলি আয়, ওই পঞ্চাশটা লেস করে দেন চেয়ারম্যান।
লেও তুমি এটা মুরব্বী মানুষ কইলে ঠিক আছে, তোমার কথাই থাক।
এ যা লিয়াই তোরা, ওই গর্তে কেন জুতের মালাটা গলায় দে, তার পঞ্চাশ বার উঠবস করুক।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা লিয়াইছিস যখন দিয়ে দে, নাকি কও মুরগিনার বাপ।
সুযোগ পাইছি।
আমার চেয়ারম্যানের সালিশ দেহে জনগণ তো বুঝতে পারে নাই, আমি বিষয়টা ঠিকই বুঝেছি। ওই যে ধর ছবির মধ্যে নায়ক মান্না কইছিল মেজো আহমেদ দেহে যে উস্তাদ এরাই কি দেশের নেতা, তাহলে তো দেশের গোয়া মারা শেষ। আমার চেয়ারম্যানের দেহে আপনারা কি বুঝলেন? দেড়শো টাকা মনে করেন যেটা ছাগল চোরের তেল নিলে, কিন্তু এলাকার জনগণ সুমন্দিরা তো বুঝতে পারে না এই বিষয়টা, কিন্তু আমি ফয়জদ্দি ঠিকই বুঝে ফেলাইছি। আর শালা যে আমাকে মারেছে, মানে এর ও মারেছে ও বুঝেছে আর আমি বুঝেছি, জনগণ বোঝে নাই। শালার খালা তো বনিক লেগেছে আমার বিয়ের আগে দশ বার করে, শালা আমাকে দশটাই মারেছে, কিন্তু পিসারে মারেছে, ব্যথায় আমার জীবনটা শেষ।